গরু আমার 350 টার্গেট, গরু দিলাম এখন 280।
হ্যাঁ,
ওই যে নিল ভাই, ভাইরা পালবে।
আর এটা এখন ওইটা হয় নাই।
এটা হয়নি ভাই, এটা হলো, এটা হলো, এটা ওই যে ভাইরা, ওই যে দাঁড়িয়ে, ওই যে ভাইরা,
কে নিল? কে নিল? দাঁড়িয়ে ভাই, কত নিছেন ভাই?
এই যে
280। কোথা থেকে আসছিলেন?
না ভাই, ওইটা গরু আমার
জি, 280। 280। দর্শক শুনছেন, এটি হচ্ছে 280 দিয়ে বিক্রি হয়ে গেল। আমরা দেখছি
শুনে গায়ে তুই ভাই, শুনে গায়ে গোটে ভাঙি উঠে দিলে। হ্যাঁ বাবু, আরে দিলাম না ভাই, গোটা আমার জোড়া দাম করেছিল, গোটা আমার ভাঙি দিল।
ভাঙে ভাঙে দিয়ে দিল।
হ্যাঁ,
14 গোষ্ঠী কিনে হয়েছিল।
দুইটা আমার ভাই দাম দিল ভাই 20 লাখ 6 লাখ। তো এইটা ছোট ওইটা কত বেজে ভাই? শোন কার আমার দিনাজপুরে কোন গায়ে উঠে তিনশো ভাঙালে, কোন গায়ে 300 লোক জানে, পাগলা মাদার লোক রে।
না কি জানে, এখনো নামাজ টাইম ভাঙেনি।
কি হয়েছে? কি হয়েছে মানিক ভাই, কি হয়েছে?
60,000 টাকা, টাকাটা খারাপ করিয়ে না।
আমার মনটা খারাপ করে দিলি ভাই।
মনটা খারাপ করে দিল।
আরে গরু আমার লাটের দাম দিচ্ছে, ওইটা কেন আমি সরষটা আমি কেন কাটিয়ে দিই ভাই?
হ্যাঁ, সরসটা বেঁচে দিছে।
হ্যাঁ
দোকানদারি করবি ভাই, ওর দোকানদারি করবি।
কে দোকান?
ভাইজান
হ্যাঁ ভাইজান, কত এটা? এটা তো বিক্রি হলো 280।
280।
তা আপনি তিনটা নাকি দাম করছিলেন?
হ্যাঁ, 7.5।
কোন তিনটা?
এই একটা, দুটো, তিনটা।
তিনটা 7.5।
এই তিনটা ভাই, এই তিনটা।
তাহলে 7.5 করে হলে 2.5 লাখ করে তো দাম দিছিল পিস।
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ,
এখন ওই টাকাটা আসবে না।
আসবে না?
না বেচো, আসি তো আমি হাটে, ভালো জিনিস বেচে ফেলেছে।
আচ্ছা, ভালো জিনিস বেচে ফেলাইছে। কয় মন করে হবে এগুলা?
এগুলা 9 মন করে আসবে।
হ্যাঁ, বুঝি নাই।
এক জায়গায় 9 মন।
এক জায়গায় 9 মন।
550।
এক জায়গায় 9 মণ। কে দোকানদারি করবে? হ্যাঁ, এগুলো এখন এটাও আছে,
না, এটা হয়
তিনটে আছে এখন।
এই তিনটা।
গরু আমদানি প্রচুর হচ্ছে, কুরবানির গরু আমদানি,
হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনা খুব স্লো, খুব স্লো।
বেচা কেনা খুব স্লো।
মানে যাবার ভাগ্য ভালো তারা রেজাল্ট আছে, আর যাদের ভাগ্য খারাপ তারা হচ্ছে না আর কি, বুঝছেন না?
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, লাগছে নাকি?
এখন যারা মাংসের গরুগুলো কিনবে
লাগছে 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 হালকা। হ্যাঁ হ্যাঁ হয়। তো এখন এখন এই তিনটা কি, এই তিনটা চলবে?
এখন নতুন করে বসতে হবে, নতুন করে বসতে হবে।
নতুন করে বসতে হবে। আচ্ছা, সরস নাকি ওইটার থেকে ওই ওই প্রথম গরুটা নাকি বেশি?
গরু আলাদা বলিবে ভাই, গরু আলাদা বলিবে, গরু আলাকে কি কইবে যে এগুলা থাকে ওটা কিনা সরস কম, গরুওয়ালা বলবে এগুলা সরস বেশি ওটা কিনা সরস কম, নিরসটা বেচছি।
হ্যাঁ, আচ্ছা, নিরসটাই বেচছে, নিরসটাই বেচছে।
ওই যে গরু, এই যে
আমরা শুনছি, দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে যে গরুগুলো রয়েছে এখানে, বড় বড় গরুগুলো, আমরা সেগুলো নিয়ে কথা বলছি।
এই যে বিক্রি আরে মানে ভাঙি চুরি আছে।
গরু শেষ ভাই, আজ কাস্টমার নাই, পিছে 20,000 করে লোক যাচ্ছে আজকে।
হ্যাঁ, পিসে 20,000 লস,
গরু 200 পারের গরু, দাম কত 160 55।
আমরা 35 দিব
ভাই তো ভাই কত 35, তাহলে তো আরো যাবো করবি
আরো জবা করবি।
দুধাত। মানে ছোট গরু দামে বড় ভাই বড় গরু নিবি আইস।
ছোট গরুর দামে বড় গরু।
ব্যাপারে গরু লোক করে দিবি, আমাকে মারবি।
হ্যাঁ,
গরু আছে ভাই, গরুর ছবি আছে। এই গরু এখন আরো 4 মণ মাংস লাগবে কুরবানি এসেছে। এটা হয়, এটা দুধাত।
এটাও দুই দাঁত।
গরু চামচা জাল লুজ খুব, গরু লম্বা খুব, গরু ভালো আছে কিন্তু কাস্টমার।
এটা কত?
এটার দাম চাই 155,
155। এটা কত করছে?
এটার দাম 30 25।
30-25। কি অবস্থা আসলে, বাজার কি ভালো হবে মনে হচ্ছে?
ভাই, বাজার আমদানিটা বেশি না ভাইজান, কাস্টমারটা কম, এই জন্য গরুওয়ালা লস হবে আর কি।
হ্যাঁ, কম।
এখন বর্তমানে বুঝছেন, গরুওয়ালা লস হবে,
আচ্ছা, লস হবে। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এ ভাই
ধন্যবাদ।
ঈদের বোনাস, এই গরু রাখে না দেখাচ্ছে আমি বোনাস দিব আজকে। এই গরু কাস্টমার নাই, পিছিয়ে 10,000 করে নাই।
280 কোনটা?
বেচাই দিছেন, বেচাই দিছেন।
এইটা 280।